আমন্ত্রণ Bangla Health News-এ। মেয়েদের সুগঠিত নিতম্ব বানানোর কিছু উপায়। অনেক সময় ওজন বেশি না হলেও উরু আর নিতম্বে অপ্রয়োজনীয় মেদ জমে মোটা দেখায়, ফলে মনের ইচ্ছা সত্ত্বেও পোশাক পরে মন ভরে না। আশেপাশে সবাইকে দেখে খুব হিংসা হয়, মনে হয় ইস, আমার যদি সুন্দর উরু আর নিতম্ব থাকতো। প্রত্যেকের শরীরে গঠন আলাদা হয়, কারো হিপ এবং থাই শরীরের অন্য অংশের তুলনায় অনেক বড়, ফলে দেখতে ভালো লাগে না। শক্তিশালী উরু আর নিতম্ব সুন্দর দেখতে হওয়ার জন্য তো বটেই, আপনার শারীরিক সক্ষমতার জন্যেও অত্যন্ত জরুরি। কারণ পায়ের উপরে দাঁড়িয়ে আছে আপনার গোটা শরীরের ভার, আর আপনি যখন বসে কাজ করছেন আপনার শরীরের ভার বইছে আপনার নিতম্ব। আর সুগঠিত নিতম্ব আপনাকে আকর্ষণীয় করে তোলার পাশাপাশি আপনার শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য বিশেষভাবে প্রয়োজন। সুঠাম উরু আর সুগঠিত নিতম্ব পেতে হলে ব্যায়ামের পাশাপাশি স্বাস্থ্যকর খাবারও খেতে হবে। সঙ্গে দিনে 2-3 লিটার জল খাওয়া জরুরি। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।